অবশ্যই করুন এই একটি কাজ, নতুন বছরে অর্থ সৌভাগ্যই ভরে উঠবে। হঠাৎ করে কাজের জায়গায় ধস নেমে যাওয়া, ব্যবসায় ক্ষতি হয়ে যাওয়া, নেশাভানে ডুবে থাকা, এগুলি থেকে মুক্তি পেতে প্রতিদিন রাতে শোয়ার আগে একটি গ্লাসে জল নিয়ে সেই জল মাথার চারপাশে 7 বার ঘুরিয়ে সকাল হলে তা তুলসী গাছে অর্পণ করুন। এতে করে যদি তুলসী গাছটি শুকিয়ে যায় তাহলে বুঝবেন আপনাদের ওপর নেগেটিভ ক্রিয়া করা হয়েছে। এটি থেকে মুক্তি পেতে প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যা আরতি করার পর ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমান চালিসা পাঠ করুন এবং ওই দিন তেজপাতা, এলাচ, লবঙ্গ মিশিয়ে ধুনোর গন্ধ সারা গৃহে ছড়িয়ে দিন এবং পরের দিন সেই ছাই কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন কিংবা এমন জায়গায় ফেলবেন যেন কোনোভাবে কারোর পায়ে না লাগে। এছাড়াও পরিবারের নানা রকম বাধা বিঘ্ন থেকে।